খৈয়াছড়া ঝর্ণা। খৈয়াছড়া ঝর্ণা বাংলাদেশের ঝর্ণার রানী। চট্টগ্রাম বিভাগের মিরসরাইয়ের বড়তাকিয়া বাজার থেকে মাত্র চার কিলোমিটার পূর্বে পাহাড়ের পাদদেশ থেকে পাহাড়ের সর্বোচ্চ চূড়া পর্যন্ত মোট তেরোটি ধাপে এই ঝর্ণা। বাংলাদেশের সকল ঝর্ণা তার আসল রূপ ধারণ করে বর্ষাকালে, তবে মাঝে মাঝে বৃষ্টির ছোঁয়ায় ঝর্ণায় পানির খেলা দেখা যায়। আজকের এই ভিডিওতে গ্রীষ্মকালে অর্থাৎ বর্ষার পূর্ব মুহূর্তে ঝর্ণার রানী খৈয়াছড়ার বর্তমান সৌন্দর্য তুলে ধরব। এই ভিডিওটি দেখে বুঝতে পারবেন এই সময়ে ঝর্ণায় যাওয়া যাবে কিনা। তো ভিডিওটি দেখতে থাকুন, আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি।
Welcome back my another travel vlog. আজকের ব্লগে আমি যাচ্ছি ঝর্ণার রানী খ্যাত খৈয়াছড়া ঝর্ণাতে।
গাইজ, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এর মিরসরাই বাজারের পর পরে আপনারা বড় তাকিয়া যে জায়গাটি পাবেন সেখানে, এবং কি তার সাথে রাস্তার একদম পাশেই কিন্তু হচ্ছে খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তায় আপনারা অসংখ্য সিএনজি পাবেন এবং কি বিভিন্ন যানবাহন পাবেন। আপনারা এই ঝর্ণার যে ট্রেকিং পয়েন্টটা রয়েছে সেখানে যাওয়ার জন্য, তো ঝর্ণার ট্রেকিং পয়েন্টে যাওয়ার জন্য আপনারা সিএনজি ব্যবহার করতে পারেন বা বিভিন্ন যানবাহন রয়েছে সেটা ব্যবহার করতে পারেন। আবার যদি চান যে হেঁটে যেতে চান তাহলে সেটাও পারবেন। তবে যারা একটু পরিশ্রমী না তারা অবশ্যই এই যানবাহনগুলো ব্যবহার করবেন। গাইজ, এটা আপনারা যখন মেইন যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক আছে ওখান থেকে এই রোড দিয়ে আসবেন, আসার পরে এই রেল লাইনে যে লাইনটা রয়েছে এই রোড দিয়ে সোজা, এটা হচ্ছে পূর্ব দিক, পূর্ব দিক দিয়ে আপনারা সামনে এগোতে থাকলে ঝর্ণার যে ট্রেকিং পয়েন্ট সেটা পাবেন। গাইজ, আপনারা যখন এই পাকা রোড দিয়ে আসবেন তখন কিন্তু এরপরে রোডটা আসলে নতুন করে করা হচ্ছে। যাই হোক, এটা ভালো একটা পর্যটন এরিয়াতে যখন নতুন রোড করা হয় তখন পর্যটকদের জন্য সুবিধা হয়। আর আপনারা যখন এই সামনের দিকে তাকাবেন, বিশেষ করে ঝর্ণায় যাওয়ার সময় পাহাড়ের দৃশ্যটা দেখে আপনারা সত্যি অবাক হবেন যে এত বড় বড় পাহাড় সামনে রয়েছে বা আরো সৌন্দর্য সামনে রয়েছে।
মূল ট্রেকিং পয়েন্ট থেকে এই সাঁকো বা কাঠের তৈরি সেতু দিয়ে আমরা ঝর্ণার দিকে যাচ্ছি। আসলে ঝর্ণায় যাওয়ার রাস্তাটি খুবই কষ্টকর।
এরকম পাহাড়ি যে আঁকা বাঁকা পথ এবং কি উঁচু নিচু পথ, এগুলো আসলে খুবই অ্যাডভেঞ্চার একটা অবস্থা। আপনারা যারা আসবেন তারা অবশ্যই এরকম রাস্তায় সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন। প্রবেশ মূল্য না দিলে কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবেন না। এটা হচ্ছে বন বিভাগের একটা সিস্টেম, এই সিস্টেমটা ফলো করে আপনারা এখানে আসতে হবে। এখানে আসলে বার্গেনিং করা বা এখানে আসলে মূলামূলি করা বা বিভিন্ন কথা বলার ওয়ে নাই, যেহেতু এটা একটা সৌন্দর্যমণ্ডিত জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য, এটা তারাই এখানে রক্ষণাবেক্ষণ করছেন, তো এখানে প্রবেশ মূল্য দিতেই হবে। আসলে গাইজ, যতই পথ যায় আসলে অসম্ভব সুন্দর লাগতেছে। গাইজ দেখুন, আসলে ঝর্ণায় পানি আছে, বোঝা যাচ্ছে শুধু এরকম ফোয়ারা দিয়ে। খুবই সুন্দর একটা মুহূর্ত। আপনারা দেখুন ঝর্ণায় কিন্তু পানি আছে, আমরা ঝর্ণায় পানি পাবো সে আশায় কিন্তু যাচ্ছি। গাইজ ফাইনালি কিন্তু আমরা আসলে ঝর্ণার মানে খৈয়াছড়া ঝর্ণার যে মূল ঝর্ণাটা রয়েছে, অর্থাৎ মানে একেবারে পাহাড়ের ঢালুতে সর্বশেষ স্তর, মানে নিচের যেটা, সেটাতে চলে আসছি। এটা হচ্ছে সেই খৈয়াছড়া ঝর্ণার মানে প্রথম স্টেপ, যে স্টেপটাতে আসলে প্রচুর পরিমাণে পানি পড়ে। তো আসলে যেহেতু ঝর্ণার বর্তমানে পানি নাই, যার কারণে সেরকম অবস্থা মানে সেরকম সৌন্দর্য আপনি দেখতে পাবেন না। তো দেখুন প্রচুর পরিমাণে কিন্তু পর্যটক এখানে আসছে, তো খুবই সুন্দর। মানে এটা হচ্ছে সেই খৈয়াছড়া ঝর্ণা।
গাইজ, এখন আমি রয়েছি খৈয়াছড়া ঝর্ণায়। আর খৈয়াছড়া ঝর্ণা আসলে বৃষ্টির পানি না থাকার কারণে ঝর্ণাটা একটু মানে আপনার মনোমালিন্যের অবস্থান তৈরি হবে। আসলে ঝর্ণায় তেমন পানি না থাকার কারণে এটা সৌন্দর্য আপনি আসলে তেমন উপভোগ করতে পারবেন না। তো আসলে বর্ষাকাল যখন শুরু হবে, অর্থাৎ বৃষ্টির সিজন যখন শুরু হবে, তখন এই ঝর্ণা আসলে ঝর্ণার রানীর রূপ লাভ করবে। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই একটু সময় নিয়ে আরো কিছুদিন পরে ঝর্ণায় আসবেন।
এই ঝর্ণার আসল সৌন্দর্য হচ্ছে পাহাড়ের উপরের যে স্টেপগুলো রয়েছে সেগুলোতে। তো চলুন আমরা ঝর্ণার উপরের স্টেপগুলোতে যাই।
গাইজ, আসলে পাহাড়ি এই উঁচু নিচু রাস্তা বেয়ে কিন্তু ঝর্ণার একেবারে শেষ প্রান্তে আমরা যাচ্ছি।
এখন যে স্টেপটি দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় স্টেপ। এই স্টেপের সৌন্দর্য দেখতে দেখতে আমরা উপরের দিকে যাচ্ছি। কিছুক্ষণ উপরে ওঠার পর আমরা যে স্টেপগুলো দেখতে পাচ্ছি এগুলো তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্টেপ। আসলে সত্যি অসাধারণ লাগছে। যদি পানি বেশি থাকতো তো কেমন হতো কল্পনা করা যায় না। এরপর একটু উপরে গেলে আরেকটা স্টেপ দেখা যাবে। সত্যি যদি বেশি পানি থাকতো তাহলে বিষয়টা কেমন হতো কল্পনা করা যায় না। এইভাবে যতই উপরের দিকে যাবেন স্টেপগুলোর সৌন্দর্য আপনার চোখে ধারণ করবেন। আমরাও ধারণ করছি এবং শেষ প্রান্তে অর্থাৎ পাহাড়ের সর্বোচ্চ স্টেপে যেতে থাকি।
গাইজ, আমরা খৈয়াছড়া ঝর্ণার যে সর্বশেষ স্টেপ সেটাতে আমরা চলে আসছি। এখানে একটা কুয়া রয়েছে, আর এটা যেহেতু পানি বর্ষাকালের বৃষ্টির পানি নাই, যার কারণে আবদ্ধ পানিগুলো আসলে পরিষ্কার না, যেখানে আমরা গোসল করতে যাচ্ছি না। এই যে আমাদের ভাইরা কিন্তু কষ্ট করে আসছে, বাট এই পানিগুলো সুন্দর না থাকার কারণে গোসল করতে পারছি না। যাই হোক, আমরা ঝর্ণায় গোসল করবো। ঝর্ণার পানি অনেক পরিষ্কার, অনেক সুন্দর।
জীবনটা সত্যি সুন্দর। যদি এরকম পরিবেশে না আসেন তাহলে জীবন উপভোগ করতে পারবেন না। আর এরকম পরিবেশ অবশ্যই ঝর্ণা, ঝর্ণাকে বেছে নেবেন। ঝর্ণার মতো পরিবেশে জীবন উপভোগ করার মতো একটা সুন্দর মুহূর্ত পাবেন ইনশাআল্লাহ।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।